মাটি বোঝাই ট্রাক্টর উল্টে মৃত্যু চালকের। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে বহরমপুর থানার হাটগাছা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ফিরোজ শেখ নামে বছর পঁয়তাল্লিশের ওই ব্যক্তি ট্রাক্টরে মাটি বোঝাই করে ইটভাটা নিয়ে যাওয়ার সময় ট্রাক্টরটি পাল্টি খেয়ে পড়ে যায়। ট্রাক্টরটি উল্টে গেলে ট্রাক্টরের নিচে চাপা পড়ে যায় ফিরোজ। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বুধবার সকাল আটটা নাগাদ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় হাসপাতালের মর্গে।
বলছি কী হয়েছিল বলেন তো আমাকে এই যে
তো বলছি যে এটা ট্রাক্টর চালাতো
আচ্ছা
মাঠে ট্রাক্টর চালাতে চালাতে ধরে নেন গাড়ি মাটি উঠাতে যা গাড়ি যাই হোক প্রেশার দিয়ে উঠাতে যা অন্য গর্ততে সে গাড়ি চলে গেছে।
আচ্ছা দিয়ে
সে গাড়িতে চলে যেয়ে সে গাড়ি ধরে নেন ইঞ্জিন পাল্টি হয়ে গেছে তারপর আবার তার ট্রলি পাল্টি হয়ে গেছে।
আচ্ছা
ট্রলি পাল্টি হয়ে যাবে ধরে নেন এবার আর উঠাতে পারছে না। গর্ত তো ওই অবস্থা জিসিপিতে যাই হোক কোনো রকম চেষ্টা মেষ্টা করে যাই হোক উঠিয়ে ওকে হাসপাতালে এসে যায় হাসপাতালেতে তো বলছে মারা গেছে।
কোথায় হয়েছে ঘটনা
ওই তো ধরে নেন গ্রামটা হাটগাছা হাটগাছা গ্রাম বহরমপুর থানা বহরমপুর।
গ্রামটা কোন কোন থানা এটা বহরমপুর। কবে হয়েছে
কালকে হয়েছে কালকে মোটামুটি ধরে নেন বেলা একটা দুটোর দিকে দুটোর দিকে ফিরোজ শেখ।
আচ্ছা আচ্ছা কী নাম কীরকম বয়স হবে
বয়স পঁয়তাল্লিশ।
আচ্ছা আপনার নাম
আমার নাম কামাল শেখ।
এ কী করছিল মানে ট্রাক্টর নিয়ে কোথায় যাচ্ছিল মাঠে মাটি।
মাটি মাটি বহা ছিল মাটি বহে মানে ভাটায় দিয়েছিল।
আচ্ছা ঠিক
মাঠায় মাটি মাটি ভাটায় লাগে তো ইট বানায় ওই
আচ্ছা মানে ওই মাটি নিয়ে ভাটায় যাওয়ার সময়তে হয়েছে ঠিক আছে আপনার নাম কী বললেন?
হুম কামাল শেখ।
ঠিক।